আমাদের মেয়েদের জীবনটা কিন্তু ভারী অদ্ভুত। একটা সময় থাকে যেই সময়টা সারাটা দিন বাড়ির বাইরে কেটে যায় বন্ধুদের সাথে আড্ডা মেরে হৈ হৈ করে। আর একটা সময় এরকম আসে সারাটা দিন দেখা যায় বাড়ির মধ্যে স্বামী সন্তান নিয়েই কেটে যায়। এরকমই আমাদের জীবনে পরিবর্তনগুলো আসে, আর সেই প্রত্যেকটা পরিবর্তন কিন্তু আমাদেরকে মেনে নিতে হয়। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আমার সকালটা কিন্তু আজকে শুরু হয়েছিল ছাদ থেকে। সাধারণত একা বাড়িতে থাকলে আমি খুব একটা ছাদে যাই না, কিন্তু যেহেতু আজকে ওর বাবা বাড়িতে ছিল, ও বলা যেতে পারে জোর করেই ওপরে নিয়ে গিয়েছিল। বেশ খানিকক্ষণ এই শীতের রোদ্দুরে বসে চলে এসেছি আবার নিচে। আর এসেই দেখলাম স্ল্যাবের ওপরে গম রাখা ছিল, সেটা পায়রাতে খাচ্ছে। আর আজকে আমার শাশুড়ি মার বাড়িতে আসার কথা ছিল, তবে আজকে কিন্তু উনি থাকবেন না, শুধুমাত্র এই জিনিসগুলো দেওয়ার জন্যই এসেছিলেন। তো এগুলো দিয়েই আবার এক ঘন্টার মধ্যে বেরিয়ে যাবেন। এই যে দেখুন কত কিছু গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। আমার শ্বশুর বাড়ি থেকে এই জিনিসগুলোকে বলা হয় কড়াই ডাল। আর আগে যেটা দেখালাম না, এই ডালেরই শাক। এই শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে, ভেজেও খাওয়া যায় আবার বেটেও খাওয়া যায়। তো দেখুন আমি এই ডালগুলোকে আপনাদেরকে ভেঙে একবার দেখালাম। গ্রামের এই সমস্ত ফ্রেশ জিনিসগুলো কিন্তু আমরা শহরে বসে খুব একটা পাই না, তবে যখনই গ্রাম থেকে জিনিসপত্র আসে এগুলো কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। এই যে ধনে পাতা, তার উপরে লাউ শাক রয়েছে, এগুলো আবার শাশুড়ি মা কেটেও এনেছেন, কারণ মেয়ে নিয়ে যেহেতু থাকি আমি এই সমস্ত জিনিস কাটতে পারি না। আবার এখানে আসার পরে না এই শাকগুলোকে আবার কেটে দিয়ে যাচ্ছেন যাতে আমার রান্নাতে সুবিধে হয়। তো এইগুলোকে ছাড়িয়েও দিয়ে যাবেন সব কিছু। তো যেদিনে শাশুড়ি মা এসেছিলেন সেদিনে আর সেরকম কিছু ভিডিও করা হয়নি। তো তার পরের দিন সকাল থেকে আবারও একটা ব্লগ শুরু করেছিলাম। তো ভাবলাম আজকের দিনটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করি। ভিডিওটি যারা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে সকালবেলা চলে এসেছি কিচেনে, আজকে বানাচ্ছি ওই শ্বশুরবাড়ি থেকে আনা ডালগুলো ভাজা। ওগুলো দিয়ে কিন্তু মুড়ি খেতে বেশ ভালো লাগে। যেরকম আমরা বাড়িতে ছোলা ভাজি না, ঠিক সেরকমভাবেই ভেজে নিলাম। এই জিনিসগুলো খেতে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, যেহেতু ছোটো থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই এগুলো এলে কিন্তু সবসময় চেষ্টা করি ওর মতো করে বানানোর।
আমি কিন্তু বিয়ের পরে এই জিনিসটা প্রথমবার খেয়েছিলাম, বিয়ের আগে কখনোই খাইনি। আসলে বিয়ের পরে গ্রামের বাড়িতে গিয়ে অনেক নতুন নতুন জিনিস এরকম খেয়েছি যেগুলো বিয়ের আগে কখনো খাইনি আমি। তো যাই হোক, এখন বসে গিয়েছি আমরা ব্রেকফাস্ট করতে, তার সাথে মেয়েকেও একটুখানি খাইয়ে নিচ্ছি সকালের খাবারটা। এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন আবারও চলে এসেছি। কালকে রাত্রেবেলা বাইরে জামা কাপড় মেলার আর জায়গা ছিল না বলে কিছু ভেজা জামা কাপড় ছিল, সেগুলোকে ঘরের মধ্যেই এরকমভাবে শুকোতে দিয়ে দিয়েছিলাম। আসলে এগুলোকে একটুখানি হাওয়া না খাওয়ালে না ভিজে জামা কাপড়ের মধ্যে একটা বাজে গন্ধ চলে আসে। আর আজকাল মেয়ের জামা কাপড় এত বেশি বেরোয় সে আর বলে আমার লাভ নেই, প্রত্যেকটা ভিডিওতেই হয়তো আপনাদেরকে বলি। এই যে দেখুন পুরো বারান্দা জুড়েই কিন্তু ও জামা কাপড়গুলো শুকোতে দেওয়া ছিল। তো বেশ খানিকক্ষণ রোদ্দুর খেয়ে নিয়েছে। তো এখন যেগুলো ভেতরে ছিল সেগুলোকে আমি একে এক করে এখানটায় মিলে দিচ্ছি। এই যে এত জামা কাপড় এখন বেরিয়েছে, এগুলোকে একে একে আমি ফোল্ড করে নেব। হাতে খানিকটা সময় রয়েছে বলে ভাবলাম এই কাজগুলো একটুখানি সেরে নিই, তারপরে তো আবার দুপুরে রান্নাতে চলে যাব। রান্নাতে চলে গেলে কিন্তু আর এদিকের কাজে আর হাত দেওয়া হবে না। আর এদিকে কিন্তু জামা কাপড়গুলো আমার ফোল্ড করা হয়ে গিয়েছে। একসাথে আমি এতগুলো জামা কাপড় নিয়ে চলে যাচ্ছি কেন বলুন তো, ও খাটের ওপরে বসে রয়েছে তো, বাবু খাটের ওপর বসে থাকলে না এগুলো যদি ফোল্ড করে রেখে যায়, এসে দেখবো আবার সেই যেইকে সেই করে রেখে দিয়েছে, মানে আমার বৃথা কাজগুলো করা হবে। তো হাতে যতগুলো এসেছে ততগুলো নিয়ে আমি রেখে দিয়ে এসেছি। আর এখন কিন্তু স্নান করে আবারও কিচেনে চলে এসেছি। আজকে কিছু রান্নাবান্না করে নেব। শাশুড়ি মা কালকে যে সবজিগুলো দিয়ে গিয়েছিলেন সেগুলো কিন্তু আজকে রান্না করে নেব, কারণ শাক খুব একটা বেশি দিন রাখা যায় না। আর স্নানটা করে এসে না আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এই যে ভাত হয়ে গিয়েছে। এই ভাতটা হওয়া থাকলে আমার অনেকটা সুবিধে, যে কোনো সময় মেয়ের খিদে পেতে পারে বা হাজব্যান্ডের অফিস যাওয়া তাড়াহুড়ো থাকতে পারে, তো সবার আগে কিন্তু আমি ভাতটাই করে রেখে দিই। আর এখানটায় আজকে আমি করব এই লাউ শাক আর লাউ পাতা আর একটুখানি আলু দিয়ে পোস্ত, আর এই যে শাকটা, এই শাকের একটুখানি ভাজা করব। তবে রেসিপিটা কিন্তু শাশুড়ি মাকে ফোন করে জেনে নিয়েছিলাম, যেহেতু এই ধরনের শাকগুলো আমার করার খুব একটা বেশি অভিজ্ঞতা নেই, তাই যখনই এরকম ধরনের কিছু রান্নাবান্না করি তো ফোন করেই আমি জেনে নিই। তো আজকের দিনটা হলো 22শে জানুয়ারির দিন। তো আজকের দিনে কিন্তু রাম মন্দিরের উদ্বোধন হচ্ছিল আর প্রাণ প্রতিষ্ঠা হচ্ছিল। তো আজকে রান্নাবান্নার দিকে মন কম আর এদিকেই মনটা বেশি ছিল। মনে হচ্ছিলো একটুক্ষণ বসে দেখি, তবে সময় তো খুব একটা বেশি হাতে ছিল না। ওদিকে রান্নাবান্না করতে করতেই মাঝে মধ্যে উঁকি দিয়ে দিয়ে দেখছিলাম, আর সাউন্ডটা একটুখানি বেশি রেখেছিলাম যাতে কানে আসে যে কি হচ্ছে ওখানটায়।
তো এদিকে কিন্তু দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে যতটা পারবো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি। আমার এই রান্না দেখে আমার বোন মাঝে মধ্যে আমাকে বলে যে তুই কীরকমভাবে রান্না করিস। সত্যি কথা বলতে কি, এই জিনিসটা হয়তো কাউকে বলে একদমই বোঝানো যায় না যে একটা ছোট বেবি হয়ে যাওয়ার পরে এতটা সময় নিয়ে না রান্না করা একদমই রান্না করা যায় না। যতক্ষণ না নিজের থেকে সেই জায়গায় দাঁড়িয়ে কেউ এক্সপিরিয়েন্স করছে ততক্ষণ কিন্তু তাকে বলে বোঝানো যাবে না। তো আজকেও আমার রান্নাগুলো ভীষণই সিম্পলভাবে করলাম। আমি এই কড়াইয়ের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে এদিকে শাক ভাজার সময় একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে শাকটাকে তুলে দিয়েছি। আর এখানে একটা মজার জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি, যখন প্রথম প্রথম বিয়ে হয় তখন কিন্তু শাক ভাজার সময় না আমি এরকম ঢাকা দিয়ে দিতাম। আজকেও সেই ভুলটা করছিলাম দেখুন। তবে আমার শাশুড়ি মার কাছ থেকে এই জিনিসটা শেখা যে শাক ভাজার সময় ঢাকা দিতে নেই, তাতে করে না শাকগুলো একটু বেশি ঘেঁটে যায়। তো যবে থেকে এই জিনিসটা জেনেছি তবে থেকে কিন্তু আর ভুলটা করি না। তো এদিকে আমি রান্নাটা বসিয়েছি, আর এদিকে দেখুন বাবা মেয়েতে মিলে খেলা করছে। তো এই জিনিসগুলো দেখতে এত ভালো লাগে, তো মানে যতই কষ্ট হোক না কেন এদেরকে দেখলে না সমস্ত ক্লান্তি মিটে যায়। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না সারতে সারতে কিন্তু মেয়েরও ফল খাওয়ার সময় হয়ে গিয়েছে। আজকে ওকে একটুখানি মুসাম্বি দিচ্ছি। তো ও তো সাধারণত হাফ মুসাম্বি খেয়ে থাকে, তো এখানটা হাফ মুসাম্বি জুস আমি বের করে নিয়েছি, আর অর্ধেকটা যে রয়েছে ওটাকে আমি কেটে নিচ্ছি 4 টুকরো করে। তো ওকে হাতে দিয়ে দেবো, হাতে যতটা খায় খায় আর যতটা ও ঘাঁটাঘাঁটি করে ফেলে আর কি। মানে এরকমভাবে খাওয়ালে না আমি দেখেছি বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে নেয় আর খাওয়ারটা সম্বন্ধেও বুঝতে শেখে। তো যাই দিই না কেন সবসময় আমি চেষ্টা করি হাতে করে কিছু একটা দেওয়ার জন্য। আর এখানটায় ফল খেতে খেতে ও কিন্তু ভিডিও কলে কারোর সাথে একটা কথা বলছিল, মানে আমার বাড়ি না হয় আমার শ্বশুর বাড়ি, কারোর সাথে একটা ও কথা বলছিল। কোনো রকম বাবাকে খাইয়ে আমি আবারও কিচেনে চলে এসেছি। এখন একটুখানি পোস্ত বেটে নেব। আগে আগে পোস্ত বাটতে কত সমস্যা হতো না যখন আমাদের শিলনোড়া ছিল, কিন্তু এখন দেখুন মিক্সি হয়ে গিয়ে কত সহজে সব কিছু হয়ে যায়। তবে আমার এই মিক্সিটাতে পোস্ত বাটা যতটা সহজ বলি ততটা একদমই নয়। এই মিক্সিটার না ধারটা একটুখানি নষ্ট হয়ে গিয়েছে, তাই পোস্ত বাটতে গেলে খুব সমস্যা হয়। কিন্তু আমি পোস্ত বাটার সময় সবসময় এই টিপসটা ফলো করে থাকি। শুকনো পোস্তটাকে ভালো করে গ্রাইন্ড করে নিই 2-4 বার, তারপরে একটু জল দিয়ে পেস্ট করে নিই, তাতে করে কিন্তু ভালো একটা ফাইন পেস্ট পাওয়া যায়। প্রথমে যদি জল দিয়ে পেস্ট করে নিই তাহলে কিন্তু ভালো করে পোস্তটা বাটা হয় না। আর তাছাড়াও যদি আপনারা আগে থেকে ভিজিয়ে রেখে বাটেন তাও কিন্তু ভালো করে পেস্ট হয়। তবে যতই আমরা মিক্সিতে বাটি না কেন শিলনোড়ার টেস্ট আর মিক্সির টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। তো যাই হোক, ওদিকে কিন্তু পোস্তটা আমি বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। স্নানের পরে প্রায় এক বালতি মতো জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলোকে আবার একটু জায়গা করে বারান্দাতে মিলে দিয়ে এলাম। আর এদিকে দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হাজব্যান্ডের জন্য একটুখানি টিফিন বানিয়ে নিচ্ছি। কালকে রাত্রেবেলায় একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আর আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানটা একটু জল বেরিয়েছে, ছোলার জল, সেটাকে আমি আলাদা রেখে দিলাম। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা স্যুপ বানানো হয়, সেটা রেসিপি আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে আমি শেয়ার করে নেব।
এখানে ব্লেন্ডারের মধ্যে আমি আলু আর ছোলা, তার সাথে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু আদা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরেই এর মধ্যে গোটা জিরে আর পরিমাণ মতো বেসন আর অল্প একটু নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। ব্যাস, মাখা হয়ে গেলেই এটাকে যে কোনো শেপে আপনারা দু পিঠটা হালকা করে ভেজে নিতে পারেন। তারপরেই কিন্তু হেলদি এই টিক্কিগুলো রেডি হয়ে যায়। এটা কিন্তু এমনিও খাওয়া যায়, আর তাছাড়াও এটা দিয়ে বিভিন্ন ধরনের হেলদি চাট বানিয়েও খাওয়া যায়। তো এখানটা আমি অল্প একটুখানি তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানটা তেলটা নাও ব্যবহার করতে পারেন। দু পিঠটা হালকা হালকা করে সেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। যেহেতু ছোলাটা সেদ্ধ আছে তাই কোনো রকম সমস্যা হয় না। আর ওখানটায় মেয়ের জন্য একটা ব্যাটার আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম, সমস্ত ধরনের সবজি আর একটুখানি বেসন দিয়ে সেটা একটুখানি ভেজে নিলাম ওকে খাওয়ানোর জন্য। আর ওদিকে কিন্তু হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি, আজকে ওর একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার কথা আছে, তো মেয়েরও খাবারটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন টিক্কিগুলো কিন্তু দুদিকে সেঁকে নিতে একদম রেডি হয়ে গিয়েছে। টিফিন বক্সে দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। বাড়িতে এই আড়াইখানা মানুষ থাকি, মানে আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে। তো আমি না একা খেতে একদমই পারি না, তো হাজব্যান্ড যখন খায় ওর সাথে খেয়ে নেওয়ার চেষ্টা করি। একা একা খেলে আমার বড্ড মন খারাপ করে, কিন্তু আজকে একদমই সময় হয়নি। মেয়ের খুব ঘুম পেয়েছে, তো সবার আগে মেয়েকে খাইয়ে নিতে হবে, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ওদিকে দেরি হয়ে যাচ্ছিলো, হাজব্যান্ডের অফিস বেরোনোর সময় হয়ে গিয়েছে, আজকেও আমার জন্য আর ওয়েট করতে পারেনি। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে মেয়েকে ঘুম পাড়িয়ে আবারও আমি চলে এসেছি। এখন একটুখানি লিভিং রুমটা ক্লিন করে নেব, কারণ এইরকম অবস্থাতে খেতে বসতে আমি একদমই পারবো না। এই জায়গাটা খুব নোংরা হয়ে রয়েছে। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে এঁঠো জায়গাটা আমি মুছিও নি, ওইরকম অবস্থাতে ছেড়ে দিয়ে মেয়েকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি এই যে আমাদের ডাইনিং টেবিলটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। ডাইনিং টেবিলে আমাদের খুব একটা বেশি খাওয়া হয় না, তবে ডাইনিং টেবিলটা কিন্তু মাঝে মধ্যে এরকমভাবে একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হয়, তা না হলে কিন্তু একটা ধুলো স্তর জমে যায়, যেটা দেখতে ভীষণ খারাপ লাগে। আর এখন আমি চলে এসেছি একটুখানি আয়নাগুলো ক্লিন করে নিতে, কারণ এই সময় মেয়ে ঘুমোচ্ছে, তো এখন আমি ভাবছি যতটা কাজ পারবো এগিয়ে নেব। খাওয়াটা একটু পরে হলেও চলবে, কিন্তু কাজগুলো আমাকে সেরে ফেলতে হবে। আর আমার মেয়ে এখন হাঁটতে শিখেছে, এই যে আয়নাগুলোতে ওর হাত পেয়ে যায়, তো আয়নাগুলো দুদিন ছাড়া ছাড়াই আমাকে ক্লিন করতে হয়। তো এখন প্রায় এক সপ্তাহ মতো ক্লিন করিনি, দেখছি যে আয়নাতে আর মুখ দেখা যাচ্ছে না, এত বেশি নোংরা করে ফেলেছে। তো এখানটা প্রথমে একটু কলিং দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে মুছেছিলাম, দেখলাম বেশ খানিকটা দাগ রয়ে গিয়েছে। তো এখানটায় আমি একটা খবর কাগজ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। খবরের কাগজ দিয়ে মিরর ক্লিন করলে কিন্তু যে কোনো জিনিসের থেকে খুব ভালো ক্লিনিং হয়, এই জিনিসটা কিন্তু আমি অনেক আগে থেকে জানি। তো খবরের কাগজ যদি একটুখানি ভিজিয়ে নিয়ে যে কোনো সারফেস, মানে এরকম কাঁচ জাতীয় জিনিস ক্লিন করেন, তাহলে দেখবেন খুব ভালো ক্লিনিং হয়। তো এখানটায় আমি ফ্রিজটাও একটু নোংরা হয়েছিল, ওই কলিং দিয়ে ক্লিন করে নিলাম। আর এই জায়গাটা অনেক দিন ধরে এরকম অগোছালো হয়ে পড়ে আছে। তো এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে এই জায়গাটা কিন্তু আমার হাজব্যান্ড ইউজ করে, আর মেয়ের আর হাজব্যান্ডের ওষুধ টষুধ থাকে। তো এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। আমি যতই ক্লিন করি, প্রত্যেক দিন ক্লিন করলেও ঠিক রাত্রেবেলা দেখা যায় আবার নোংরা হয়ে যায়। প্রত্যেক দিন এইরকম অর্গানাইজ করে করে না আর পারি না, তাই বেশ কিছুদিন ছেড়ে দিয়েছিলাম যে যা হচ্ছে দেখা যাক, পরে একদম করব। তো আজকে ভাবলাম না ফাইনালি করে ফেলি। আর এখানটা সোফাটাও কিন্তু এবার একটুখানি গুছিয়ে নিলাম। সোফাটা বড্ড বেশি নোংরা হয়ে গিয়েছে, কিন্তু এখন আর একদমই হাতে সময় নেই যে সোফার কাভারটা ধোবো। তো এখানটা সোফাটা ক্লিন করে আমি আবারও চলে এসেছি কিচেনে। আজকে যেহেতু রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস ছিল, তাই সকাল থেকে ভাবছিলাম কিছু একটা স্পেশাল বানিয়ে খাওয়াবো। তো সেই হিসেবে কিন্তু পায়েস বানাচ্ছি। সেই সমস্ত কাজ বাজের ফাঁকে একটুখানি চাল আর জলকে সেদ্ধ করতে দিয়েছিলাম। তো এখন খেতে বসবো, তার আগে ভাবলাম দুধটা দিয়ে দিই, দুধটা ফুটে ফুটে কমুক, ততক্ষণে আমি খাওয়ার দাওয়ারটা সেরে নিই। আজকে একটু অন্যরকমভাবে খেলাম, একা একা খাচ্ছিলাম তো তাই আর থালা করতে ইচ্ছে করছিল না, ওই একটু বাটির মধ্যেই খেয়ে নিয়েছি। খাওয়ার দাওয়া শেষ করে আবারও কিচেনে এখন চলে এসেছি। একটু গুড়টাকে গ্রেট করে নিচ্ছি। গুড় দিয়ে আজকে পায়েস বানাবো ভেবেছি। এই যে দেখুন দুধ কিন্তু ফুটে ফুটে অর্ধেক হয়ে এসেছে। এখানে একটুখানি এলাচ দিয়ে দিলাম। এই দুধের পায়েসের মধ্যে এলাচের টেস্ট কিন্তু খুব ভালো লাগে খেতে না। আমি যখনই পায়েস বানাই তখন না মনে থাকলে এলাচটা দিয়ে দিই, মাঝে মধ্যে তো মনে থাকেই না, তবে আজকে মনে ছিল এলাচটা দিয়ে দিলাম। আর গুড়টা দিলাম একদম শেষে। দুধটা একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে এসেছিলো, গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা ভালো করে মিক্স করে নিয়ে আমি এখন পায়েসটাকে নামিয়ে রেখে দেবো। ব্যাস, আজকে দুপুরের মতো কাজ কমপ্লিট। কিচেনটাকে একটু ক্লিন করে থালা বাসনগুলো ধুয়ে নেব। তো তাহলে আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন।